বাংলাদেশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের ওপর হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়েছে গুরুতর জখমের অভিযোগে জাতীয় পার্টির জাপা চেয়ারম্যান গোলাম মোহাম্মদ জিএম কাদের ও মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী সহ ১৫০ জনের বিরুদ্ধে মামলার আবেদন করেছে বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ। আজ মঙ্গলবার বিকেলে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি রমনা মডেল থানার মামলা এই আবেদন করেন সংগঠনের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সম্রাট। সাংবাদিকদের তিনি বলেন, জাতীয় পার্টির নেতাকর্মীরা আমাদের গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপর নৃশংস হামলা চালায়। আমি এতদিন হাসপাতালে ছিলাম, গতকাল সোমবার রিলিজ পেয়েছি, আজ মামলা করতে এসেছি। আখতারুজ্জামান সম্রাট বলেন, মামলা এজাহারে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের ১ নম্বর আসামি করা হয়েছে। অন্য আসামিরা হলেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারী, প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন মিলন সহ ১৮ জন। এছাড়াও অজ্ঞাতনামা হিসেবে আরও ১৫০ জনকে আসামি করা হয়েছে। তিনি বলেন, মামলার আবেদনটি এজাহার হিসেবে রমনা মডেল থানা ওসির কাছে জমা দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে এজাহারটি তিনি গ্রহণ করেছেন, যাচাই বাছাই করে মামলাটি রেকর্ড করবেন। প্রসঙ্গত, ২৯শে আগস্ট রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ ও জাপা নেতাকর্মীদের উপর নৃশংস হামলা চালায়। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইনশৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগ করলে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা নুরুল হক নুরু ও রাশেদ খান সহ বেশ কয়েকজন আহত হন। এই ঘটনার পর জাপার কেন্দ্রীয় কার্যালয়ে ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়।